বিচারপতি বিচারপতি আমরা দাবি একটাই, জাতীয়করণ চাই। যে পর্যন্ত জাতীয়করণ করা না হবে আমরা এই রাজপথ ছাড়বো না। আমরা প্রয়োজন আমাদের।
নয় বছরেরও বেশি সময় নির্বাসন থেকে আপনাদের মাঝে আসতে পেরে মহান আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি। প্রথমেই এদেশের সর্বস্তরের ছাত্র জনতাকে অভিনন্দন জানাই, যারা বুকের তাজা রক্ত দিয়ে বাংলাদেশের দ্বিতীয়বার স্বাধীনতা এনেছে, প্রকৃত স্বাধীনতা এনেছে এবং একটি বিজয় দিবস, নতুন বিজয় দিবস আমাদের উপহার দিয়েছে। এই স্বাধীনতাকে, এই বিজয় দিবসকে আমাদের অর্থবহ করতে হবে।
পলিটিক্যাল পার্টি অ্যাক্টের মধ্যে করতে হবে। চাঁদাবাজি করবেন যেই পার্টি হোক, আমি সেনা প্রধানকে বলেছি, রিকোয়েস্ট করেছি পা ভেঙে যেতে আপনাদের, আপনারা আমার পরিচিত।